আজকে সৌভিক বাজার করে এনে থলেটা হাতে দিয়ে বলল, দেখো তোমার পছন্দের একটা জিনিস এনেছি। থলেটা খুলে দেখতেই দেখতে পেলাম এর মধ্যে রয়েছে অনেকটা চিংড়ি মাছ। চিংড়ি খেতে আমার যেমন খুবই ভালো লাগে, সৌভিকেরও কিন্তু খুবই ভালো লাগে। মাথায় ভাবছিলাম যে কী রান্না করা যায়, তখনই উঠোনে গিয়ে দেখি ঠং ঠং করে একটা আওয়াজ আসছে। দেখি নারকেল ভাঙছে। নারকেল ভাঙা দেখেই বুঝতে পারলাম যে ওর মালাইকারি খেতে ইচ্ছে করছে। তো মালাইকারি তো আমি দুই রকমভাবে বানাই, আজকে যেভাবে বানাবো আপনাদের সাথেও ভাবলাম রেসিপিটা শেয়ার করে নিই। এর আগেও কিন্তু আমি চিংড়ির মালাইকারির রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আর আজকে যেটা শেয়ার করব এটা একটু মশলা ধরনের হবে। তো চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। প্রথমেই নারকেলগুলোকে টুকরো টুকরো করে নিলাম আর মিক্সিং জারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। ওটাকে সাইডে রেখে এখন দেখুন অনেকটা পরিমাণে চিংড়ি মাছ নিয়েছি এখানে। দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো, খুব ভালোভাবে মাখিয়ে রেখে দিলাম। এরপর কড়াইতে দেখুন এখানে আমি সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটা খুব ভালোভাবে হাই ফ্লেমে গরম করে নিতে হবে। এরপর এর মধ্যে একে একে মাছগুলোকে দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, তেলের পরিমাণটা বলতেই ভুলে গেছি, আমি এখানে বড় চামচের প্রায় 3 থেকে 4 চামচ মতো সাদা তেলের ব্যবহার করেছি। চিংড়িগুলো এখানে খুবই লালচে লালচে করে ভেজে তুলে রাখবো। আর যেহেতু চিংড়ির মধ্যে স্কিনটা আছে তাই ভিতরের যে মাংসটা ওটা কিন্তু বেশ ভালোই নরমই থাকবে। তো দেখুন চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, সাইডে রেখে দিলাম। এবং ওই কড়াইয়ে একই তেলের মধ্যে আরও প্রায় বড় চামচের 2 চামচ মতো সাদা তেল অ্যাড করে দিলাম। অ্যাড করলাম দুটো তেজপাতা। তেজপাতাগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ এখানে আমি হাফ কাপ মতো কুচনো পেঁয়াজের ব্যবহার করেছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণের একটু চিনি। পেঁয়াজটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে আমি নারকেলের দুধটা বের করে নেব। এর মধ্যে একটু জল অ্যাড করে দিলাম। এরপর একটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিলেই কিন্তু দেখুন দুধটা বের হয়ে আসবে। পেঁয়াজটা লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। একটা আদা রসুন এবং শুকনো লঙ্কার পেস্ট তৈরি করে রেখেছিলাম আগে থেকেই, এটাও এই পেঁয়াজ ভাজার মধ্যে প্রায় বড় চামচের 2 চামচ মতো অ্যাড করে দিলাম। এরপর হালকা একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করতে হবে স্বাদ মতো নুন, ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, বড় চামচের 1.5 চামচ মতো ধনে এবং জিরে গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এখন দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই বড় চামচের 2 চামচ মতো, এটা আগে থেকে কিন্তু ফেটিয়ে রেখেছিলাম। আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে।
মশলা থেকে দেখুন তেল বেরিয়ে এসছে আর খুব ভালোভাবে কিন্তু এটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি নারকেলের দুধটা অ্যাড করে দেব। হালকা একটু নেড়ে চেড়ে নিতে হবে, আর এর মধ্যে চাইলে কিন্তু জলও অ্যাড করতে পারেন। এরপর দেখুন চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। হালকা একটু নাড়াচাড়া করে নিতে হবে। হালকা ফুটে এলেই এর মধ্যে দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা, মাঝখান থেকে একটু চিড়ে দিচ্ছি। রান্নাটা প্রায় হয়ে গেছে। লাস্টে অ্যাড করে দেবো ছোটো চামচের 1 চামচ মতো গরম মশলা। এটা আপনারা চাইলে নাও অ্যাড করতে পারেন। ভালোভাবে নেড়ে চেড়ে নিলেই কিন্তু রান্নাটা একেবারেই তৈরি হয়ে যাবে। আর এরকম ধরনের যদি চিংড়ি মাছের রেসিপি হয় তাহলে কিন্তু দুপুরের ভাত বা রাতের ভাত বলুন একেবারেই জমে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকের জন্য।